আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে হাজির হয়েছি টমোথেরাপি সম্পর্কে আমার সিরিজ অনুষ্ঠানের অংশ হিসেবে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে টমোথেরাপির সুবিধা কি, টমোথেরাপি কি, ইতোপূর্বে আমরা বলেছি। এখন টমোথেরাপির সুবিধা কি এই ব্যাপারটি আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এটা আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা কাজ করবে। টমোথেরাপির সুবিধাগুলোর মধ্যে প্রথমে যদি আমি বলি, নির্ভুলতা। টমোথেরাপি অনেকটা এআই গাইডেড বা অটোমেটিক একটি মেশিন, যেটাতে এটা নিজেই নিজের কারেকশন করে নিতে পারে। অর্থাৎ ট্রিটমেন্ট ডেলিভারির সময়, রেডিওথেরাপি ট্রিটমেন্ট ডেলিভারির সময় এর রেডিয়েশন বিমগুলো নির্ভুলভাবে টার্গেট ভলিউমে ডোজ দিতে সক্ষম। এরপরে আসুন অভিযোজন ক্ষমতা। অভিযোজন ক্ষমতাটা হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি, অর্থাৎ একটি টিউমার যখন রেডিওথেরাপি দেওয়া হয় সেটা সাইজ আস্তে আস্তে ছোট হতে থাকে এবং টার্গেট ভলিউমের সাইজটাও আস্তে আস্তে ছোট হতে থাকে সেই একই অনুপাতে। তো তার সাথে সাথে যেই ট্রিটমেন্ট, যেই বিমগুলো এবং রেডিওথেরাপি প্ল্যানিংটা অটো রিপ্ল্যান হয়ে যায় এবং সেটা সেই টার্গেটের সাথে সামঞ্জস্যভাবে ডোজ ডেলিভারি সেটাও ছোট হয়ে যায়, সেই ফিল্ডটাও ছোট হয়ে যায়, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস পায়। টার্গেট ভলিউম ছোট হওয়ার পরে নর্মাল টিস্যুগুলো যে চারপাশ থেকে যখন আরো কাছে চলে আসে তখন এই ফিল্ড সাইজও ছোট হয়ে যায়, অর্থাৎ টার্গেট ভলিউমে বাইরে যেই অর্গান আছে, যেই কোষ আছে, যেই টিস্যু আছে সেগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস পায় এবং একই সাথে টিউমারে সর্বোচ্চ পরিমাণ ডোজ দেওয়া সম্ভব হয়। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে একসাথে একাধিক ফিল্ডে রেডিওথেরাপি দেওয়া সম্ভব। অর্থাৎ আপনি যদি মনে করেন যে অনেক সময় আমাদের মাল্টিপল ভার্টিব্রাতে ক্যান্সারের কোষ ছড়িয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা মাল্টিপল ফিল্ড ইউজ না করে একটা ফিল্ডেই আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন টার্গেট ভলিউমকে আমরা ট্রিট করতে পারি। এক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে যে বড় ফিল্ড, যেমন আমি যদি বলি যে আমাদের এখানে টিএমএসএস ক্যান্সার সেন্টারে যেটা আসছে টমোথেরাপি 160 সেন্টিমিটার, এটা লেন্থ হচ্ছে 160 সেন্টিমিটার, আর ব্রেথ অর্থাৎ টার্গেট ভলিউমের ব্রেথ এটা 40 সেন্টিমিটার পর্যন্ত এটা কাভার করতে পারে এবং এত বড় ফিল্ডে এটা রেডিওথেরাপি দিতে সক্ষম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে বারবার রেডিওথেরাপি। অনেক সময় দেখা যায় যে বিশেষ করে হেড নেক ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় যে ট্রিটমেন্ট দেওয়ার পরে, রেডিওথেরাপি দেওয়ার পরেও একটা সময়ে আবার ফিরে আসার একটা সম্ভাবনা থাকে এবং পরবর্তীতে টিউমার যদি আবার ফিরে আসে তখন তাকে আবারও রি-ইরাডিয়েশন বা বারবার রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে টমোথেরাপির বিকল্প আসলে আমি মনে করি টমোথেরাপির বিকল্প নেই। অর্থাৎ টমোথেরাপি সেক্ষেত্রে সবচাইতে ইফেক্টিভ এবং এফিশিয়েন্ট এবং নির্ভুল মেশিন হিসেবে রেডিওথেরাপি দিতে সক্ষম। প্রিয় দর্শক, আমরা টমোথেরাপির সুবিধাগুলো জানলাম। পরবর্তী দিন আমরা আবার নতুন প্রশ্ন নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।